18তম প্রভাষক নিবন্ধন পরীক্ষা 2024-এর বাংলা বিষয়ের উপর যে নিবন্ধন পরীক্ষা লিখিত প্রশ্নটি হবে তার একটি নমুনা প্রশ্ন আমি তুলে ধরেছি। 18তম প্রভাষক নিবন্ধন পরীক্ষা 2024, বিষয় বাংলা, পদের নাম প্রভাষক, বিষয় কোড 401, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। দ্রষ্টব্য, ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, সাধু ও চলিত ভাষার মিশ্রণ দোষণীয়। ক বিভাগে থাকছে আমরা দেখছি একের কয়ে আছে বাংলা সাহিত্যের ইতিহাসে চণ্ডীদাস একজন না একাধিক, যুক্তিসহ আলোচনা। অথবা থাকবে খ নম্বরে মহাকবি আলাওলের পদ্মাবতী কাব্যে পাণ্ডিত্যের সাথে কবিত্বের অপূর্ব মিলন ঘটেছে, আলোচনা করো। এখানে এই দুটি প্রশ্নের ভিতর থেকে যে কোনো একটি লিখতে হবে, নম্বর হচ্ছে 15। 2 নম্বরে আমরা দেখছি দুইয়ের ক, জীবনী সাহিত্য কি, মধ্যযুগে রচিত বাংলা জীবনী সাহিত্যগুলো আলোচনা করো। অথবা খ নম্বরে আমরা দেখছি ভারতচন্দ্র মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি, উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো। এই দুই এর ক এবং খ থেকে একটি লিখতে হবে, যার নম্বর হচ্ছে 15। 3 নম্বরে তিনের কয়ে আমরা দেখছি বাংলা পদ্যের জনক হিসেবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান মূল্যায়ন করো। অথবা খ নম্বরে রয়েছে প্রকৃত প্রস্তাবে বঙ্কিমচন্দ্রই বাংলা উপন্যাসের প্রথম সার্থক স্রষ্টা। বঙ্কিমচন্দ্রের উপন্যাসের শিল্পগুণ বিচার করে এই উক্তির যথার্থ নিরূপণ করুন। 3 নম্বরেও ক ও খ রয়েছে, এখান থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার নম্বর হচ্ছে 15। 4 নম্বরে আমরা দেখছি চারের কয়ে রোমান্সধর্মী উপন্যাস হিসেবে কপালকুণ্ডলা উপন্যাসের সার্থকতা বিশ্লেষণ করো। অথবা খ নম্বর রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরই বাংলা ছোট গল্পের যথার্থ রূপকার, উক্তিটির আলোকে বাংলা ছোট গল্পের ধারায় রবীন্দ্রনাথের অবদান নিরূপণ করো। চারের ক এবং খ দুটি প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো একটি লিখতে হবে, যার নম্বর হচ্ছে 15। 5 নম্বরে আমরা দেখছি অর্থাৎ পাঁচের কয়ে আছে জীবনানন্দ দাশের কবিতায় বিধৃত ইতিহাস ও ঐতিহ্য চেতনার স্বরূপ বিশ্লেষণ করো। অথবা দিয়ে আসছে খ নম্বরে আসছে কাজী নজরুলের কবিতায় বিদ্রোহী চেতনার স্বরূপ বিশ্লেষণ করুন। পাঁচেরও ক এবং খ দুটি প্রশ্ন আসবে, সেখান থেকে যে কোনো একটি লিখতে হবে, যার নম্বর হচ্ছে 15। খ বিভাগে আমরা দেখছি ছয়ের কয়ে আসছে বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে পণ্ডিতদের অভিমত বিচার করে আপনার মতের সপক্ষে যুক্তি দিন।
অথবা থাকছে অথবা ক্ষয়ে রয়েছে প্রাচীন বাংলা থেকে আধুনিক বাংলা পর্যন্ত বাংলা গদ্যের বিভিন্ন স্তরের ভাষাতাত্ত্বিক পরিচয় দিন, যার নম্বর হচ্ছে 10, অর্থাৎ 6 নম্বরেও ক এবং খ দুটি প্রশ্ন আসবে, সেখান থেকে যে কোনো একটি লিখতে হবে, যার নম্বর হচ্ছে 10। 7 নম্বর প্রশ্নে 6টি প্রশ্ন থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন ক নম্বরে আসছে সত্যবিধান বলতে কি বোঝায়, উদাহরণসহ সত্যবিধানের 5টি নিয়ম লিখুন। খ নম্বর আমরা দেখছি উদাহরণসহ অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য উল্লেখ করুন। গ নম্বর আমরা দেখছি অনুপ্রাস কি, অনুপ্রাস কত প্রকার ও কি কি, উদাহরণ সহ লিখুন। ঘ নম্বর আমরা দেখছি সমার্থক শব্দ লিখুন 2টি করে, অশ্ব, শ্লেষ, ইন্দু, ক্ষিতি, পয়। উ নম্বরে আমরা দেখছি অর্থ উল্লেখ করে নিচের বাগধারাগুলো দ্বারা বাক্য তৈরি করুন। যেমন আসছে এসপার ওসপার, নখ দর্পণে, ব্যাঙের আদুরি, গড্ডলিকা প্রবাহ, দুধের মাছ। 6 নম্বর আমরা দেখছি নিচের উল্লেখিত শব্দগুলো বিপরীত শব্দ লিখুন। যেমন এখানে সুপ্ত, স্থাবর, মহাজন, সাচ্চা, দোষী। এই হলো আমাদের 18তম শিক্ষক নিবন্ধনের বাংলা বিষয়ের লিখিত পরীক্ষার একটি নমুনা প্রশ্ন দিয়েছি। এই ক্যাটাগরিতে আসতে পারে, কিন্তু এইগুলোই যে আসবে এটা কোনো কথা না, তবে আমরা ধারণা নিতে পারি এখান থেকে কিছু আসতে পারে। হ্যাঁ, অবশ্যই এই অনুসারে আমরা যদি পড়ি তাহলে আমরা সর্বোচ্চ নম্বর পেতে পারবো। এবং তবে একটা বিষয় মনে রাখতে হবে আমাদের, যে 3 ঘন্টার ভিতরে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিতে হবে।